সময়ে আমাদের প্রধান শিক্ষক ছিলেন কাজী নুরুল হক স্যার, সহকারী প্রধান শিক্ষক ছিলেন আব্দুস সুবহান স্যার। তারপর আমাদের অন্যান্য শিক্ষক মণ্ডলী যারা ছিলেন, এখন মনে কেউ জীবিত নাই। আমি খুব বেশি একটা ভালো মানের ছাত্র ছিলাম না। যখন আমাদের যে সমস্ত স্যাররা ক্লাসে আমাদেরকে পিটাইতো, মারতো, পড়া জিজ্ঞাসা করতো, তাদের ক্লাসের সময় আমি পিছনের সারিতে বসতাম। বিশেষ করে রশিদ স্যার, আবুল হোসেন স্যার, ওনারা খুব পিটাইতেন, শাসন করতেন, পড়া আদায় করতেন। তখন পিছনে বসতাম। তখন আমাদের 7-8 বেসের এই যে বুয়েটের প্রফেসর আনিস, এরপর লিয়াকত আছে আমাদের ওই ডাক্তার বাসার, ওরা প্রথম সারিতে বসত। তা আমি ওই পিছনের সারিতে বসতাম। তখন দেখি যে ওই স্যারেরা আসছেন, পড়া জিজ্ঞাসা করুন, তখন পিছনের সারিতে বসতাম। তো যাই হোক, কিন্তু আমি আসলে আমার এই পুরান ঢাকায় আমার বাসা, কারকুনবাড়ি লেনে। আমার ফ্যামিলিগতভাবে আমার ফ্যামিলির অনেকেই এই প্রতিষ্ঠানের ছাত্র। আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিও এইখানেই পুরান ঢাকায়।
ভালো লাগছে। 1958 সালে ক্লাস 3-তে ভর্তি হয়েছিলাম এখানে। আজ থেকে 66 বছর আগে ক্লাস 3-তে 7 বছর বয়সের ছিলাম। পুরান ঢাকায় থাকতাম, হেঁটে হেঁটে আসতাম। প্রথম দিকে খালি পায়ে আসতাম। ক্লাস 5-এ পড়ি, তখন স্পঞ্জের স্যান্ডেল পরা শুরু হলো। আমাদের এক বন্ধু স্পঞ্জ স্যান্ডেল প্রথম পরে এসেছিল, ওর পায়ের স্যান্ডেল নিয়ে টানাটানি করতাম আমরা, একটু পরতে দে আমাকে। সেই সময় ছিল আমাদের।
তারপরে এইভাবে ধীরে ধীরে বড় হতে থাকলাম। একটু মনে আছে, এধারে আমাদের স্কাউটের ছোট ছোট ভাইরা আছে, এদের দেখে মনে পড়ছে। ক্লাস 5-এ থাকতে স্কাউট হয়েছিলাম এবং সিলেটে 9th Jalalabad rally মনে আছে এখনও, ওখানে যোগদান করেছিলাম। একটু ছোট স্মৃতিচারণ না করলে ভাল লাগছে না আর কি। আর তো আমাদের সিনিয়র যারা আছে, জুনিয়র যারা আছে, তারা ভাববে যে একটা সময় আমরা এখানে পদচারণা ছিল, এই ধুলো এই বালিতে আমরা অনেক গড়াগড়ি করেছি। তো সেখানে সিলেটে যেহেতু চায়ের বাগান, আর জীবনে প্রথম গেছি ক্লাস 5 পড়ি, তখন বয়স বোধহয় 9 কি 10। চা বাগান দেখে মাথা খারাপ হয়ে গেল। চা তো এতদিন খেয়েছি শুকনো চা, এবার এই পাতা নিয়ে যাবই। তো শুরু করলাম, আমরা 4-5 জন বন্ধু ছিলাম, বড় বড় পাতা যা ছিল চা গাছের ছেঁড়া শুরু করলাম, পকেট ভরা শুরু করলাম। পকেট ভরে গেল, মোজা ছিল, মোজা খুললাম, মোজার ভিতরে ভরা শুরু করলাম চা পাতা। এমন সময় 4-5 জন ওখানকার দারুণ হই হই করতে করতে দৌড়ে আসলো আমাদের দিকে। তা আমরা কাকুতি মিনতি করে বললাম যে আমরা তো ছাত্র, ঢাকা থেকে এসেছি, একটু চা পাতা চিনো নিয়ে যেতে চাচ্ছি। তো জিজ্ঞেস করলো, কী চা নিচ্ছ তোমরা, কী পাতা? তো বার করে দেখলাম, দেখালাম বড় বড় পাতা, ওরা দেখে হেসে কুটি কুটি একদম, এটা তো চা হয় না। ওরা নিজের আমাকে ছোটো ছোটো কুড়ি বেশ কিছু আমাদেরকে তুলে দিল। মনে আছে এটুকু। এইটা চা পাতা চুরি কিনা জানি না, তবে একটা অভিজ্ঞতা।
আসলেই তারা অনেক বৈশিষ্ট্যপূর্ণ আমার এই ছাত্ররা। আমি মনে করি আমার আশেপাশে অনেক সরকারি বিদ্যালয় আছে, তার ভিতরে আমরা মুসলিমিয়ানরা আলাদা। আমাদের ছাত্ররা একটু দুষ্টামি করে, কিন্তু সেটা অত ধ্বংসাত্মক না, তারা সব সময় ভালো। তাদেরকে এই যে মুসলিম স্কুলের ছাত্র দেখলেই যেন আমার কাছে কেমন একটা শ্রদ্ধার জায়গা। বড় ভাইদের জন্য আমি সেটাই বলবো। আজ আপনারা স্মৃতির টানে এখানে এসেছেন, সবাই মিলেমিশে একাকার। দেশে প্রবাস থেকেও আসছে অনেকে, আমি জানি। খুব ভালো লাগছে। আপনারা দিনটা সুন্দরভাবে উপভোগ করেন। এবং এই যে এত সুন্দর অনুষ্ঠানের যে আয়োজক আমাদের সভাপতি রহমতুল্লাহ ভাই, সত্যি নিবেদিত প্রাণ একজন সৎ মানুষ, এবং সাথে আছে পারভেজ মিঠু। তারপর আমি রুবেলকে দেখেছি, ওরা দফায় দফায় আমার সাথে যে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছে, অনেক পরিশ্রম করেছে। সব কর্মীদের যারা যারা এই এত সুন্দর কর্মযজ্ঞে অংশগ্রহণ করে অনুষ্ঠানকে সৌন্দর্যমণ্ডিত করেছে, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সবার জন্য আমার শুভেচ্ছা, ভালোবাসা থাকলো।
আসসালামু আলাইকুম। আমরা ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুলের পক্ষ থেকে 1999 ব্যাচ আমরা আজকে আসছি আমাদের স্কুলের শত শত বর্ষ পূর্তি, 150 বছরের পূর্তি অনুষ্ঠানে। আমাদের সবাই মিলা স্কুলের ছোট ভাই বড় যারা আছেন আমাদের সাথে সবাই একসাথে আমরা হচ্ছে আজকে এই প্রোগ্রামে। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
150 বর্ষ পূর্তি উপলক্ষে আমরা সব বন্ধুরা আজকে এক হয়েছি। আজকে আমাদের প্রাণের মেলা জাগরণ উঠে গিয়েছে। ঢাকা মুসলিম হাই স্কুলের বয়েজ পক্ষ থেকে আপনাকে জানাই লাল গোলাপ শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ বন্ধুরা।
আমাদের পুরনো, আমাদের ছোটোকালের সেই স্কুলের স্মৃতিগুলোকে আমরা আজকে স্মরণ করতেছি এবং উদযাপন করতেছি। আমার সকল বন্ধুদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। সবাই প্রচণ্ড ব্যস্ততার মাঝে আজকে সময় দিয়ে আজকে আমাদের সাথে একত্রিত হয়ে আমাদের অনুষ্ঠান থেকে সাফল্যমণ্ডিত করার জন্য তাদের একটা ভূমিকা সবসময় স্মরণীয় হয়ে থাকবে। সবাইকে ধন্যবাদ। তাছাড়া পাশাপাশি আমাদের জুনিয়র যত ভাইরা আছেন এবং সিনিয়র আমাদের যে বড় ভাইরা আছেন তাদের সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন। তারা যথেষ্ট পরিশ্রম করে আমাদের এই অনুষ্ঠানটিকে যেন সুন্দর করা যায় সেই দিক থেকে তারা সর্বদিক থেকে সাহায্য সহযোগিতা করেছেন। এবং আমাদের অ্যালামনাই অ্যাসোসিয়েশন কমিটিকেও ধন্যবাদ জানাচ্ছি, তাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে এই অনুষ্ঠানটি এত সুন্দরভাবে সম্পন্ন হতে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
পূর্তির অনুষ্ঠান আসতে পেরে, ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুলের সার্ধশতবর্ষ অনুষ্ঠান আসতে পেরে আমরা গর্বিত। আমাদের ব্যাচের অনেকে অংশগ্রহণ করতে পারছে, অনেকেই আসতে পারে নাই, আবার অনেকেই দুনিয়া থেকে চলে গেছে, তাদের কথা স্মরণ জানাই। আজকে আসতে পেরে খুব ভালো লাগছে যে নিজেকে আবার সেই স্কুলের ক্লাস মনে হয় যে 19-এ ভর্তি আসতে পারছি, ছোট মনে হইতেছে, খুব খুব ভালো লাগতেছে। ধন্যবাদ।
150 বছর পূর্তি উপলক্ষে আমরা সকলে একসাথে মিলিত হয়েছি। এখন মনে হচ্ছে ক্লাস সেই পঞ্চম শ্রেণীতে ভর্তি হওয়া সেই সব বন্ধুদের সাথে আমরা সেই বয়সে চলে গিয়েছি। যারা আমাদের ছেড়ে দুনিয়া থেকে চলে গেছেন তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি আজকে আনন্দিত, গর্বিত 150 বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠানে থাকতে পেরে। আমি ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠানটা যারা আয়োজন করেছে অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সকলকে। আমি আমার স্কুলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি।